মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শনিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল, ঘড়ি দেখিনি এখনো পর্যন্ত, পুরো দশটা বাজে। আজকে উঠেছি পৌনে আটটার সময়। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, বর বেরিয়ে গেছে সাড়ে পাঁচটার সময় কাজে। উঠে শুধু বাসি কাজ করেছি, লাড্ডুকে খেতে দিয়েছি, জামা কাপড় ছাদে দিয়ে এসেছি। এখনও পর্যন্ত টিফিন হয়ে গেছে, চা আর পাউরুটি খেয়েছি। আর মেয়ে এখানে দেখো মুখ চাপা দিয়ে ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছ? ও আজকে দেরি করে উঠবে, ও দুটোর সময় কম্পিউটার ক্লাস আছে। আর কালকে তো রান্না করেছিলাম, তো আমি তো দুপুরে ভাত খাইনি, ভাতও রয়েছে, বিট গাজরের তরকারিও রয়েছে। মেয়ে খাবে আজকে জায়েদের ঘরে, যেহেতু শনিবার, ও জায়েদের ঘরে খায় প্রত্যেক শনিবার। ওদের খিচুড়ি হয়, মুসুর ডালের মুসুর ডালের খিচুড়ি হয়, ওখানেই খায়। ও খিচুড়ি খেতে খুব ভালোবাসে। তো আমি ভেবেছিলাম আজকে মুগ ডালের খিচুড়ি করবো, যেহেতু শনিবার। তো ভাত রয়েছে, বিট গাজর আলুর তরকারিও রয়েছে অনেকটা, আমার হয়ে যাবে। পাঁপড় ভাজাও রয়েছে, কালকে পাঁপড় ভেজেছিলাম সেটাও রয়েছে। আর মেয়ের জন্য কালকে ডিম সেদ্ধ করেছিলাম, ওইটা ফেলে দিতে হলো, যেহেতু আজকে শনিবার কেউ খাবো না। এবার বর ফোন করে বলছে আমি তোমাকে পরে জানাবো আসবো কি আসবো না। ওর ও আসলে তো ভাত যা আছে হয়ে যাবে, শুধু একটু ডাল আর একটু ভাজা, যে কোনো একটা ভাজা আমাকে করতে হবে। আর কালকে আমরা যেহেতু বেরিয়েছিলাম, তো লাড্ডুকে সরু চাকলি আর দিতে পারিনি, তো আজকে লাড্ডুকে আমি সরু চাকলি করে দেবো। এই যে বন্ধুদের বলে দাও গুড মর্নিং বলে দাও তো, কাল দিতে পারিনি সোনা, আজকে দিয়ে দেবো। সেই জন্য একবেলার মতনই রান্না করবো। রাতে তো সরু চাকলি করবো, গুড় দিয়ে বেশ ভালো লাগে খেতে। বিউলি ডাল তো ভিজিয়ে দিয়েছিলাম পরশু দিন সকালবেলা, তো কালকে রাতে আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। অনেক বাসন আছে, বাসন মাজতে হবে, কাপড় ভেজাতে হবে। বর না ফোন করলে কি মানে কী করবো বুঝতে পারছি না। একটু মটর ডাল করে দেবো, আর যদি সবজিওয়ালা আসে একটা বেগুন নিয়ে ভাজা করে দেবো। আর বিট গাজর আলুর তরকারি চোখে একটু দিয়ে দেবো, আমি একটু খেয়ে নেবো। আর মারাত্মক ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে না যে কী বলবো, হাত পা অবশ হয়ে যাচ্ছে, জলে আমি হাতই দিতে পারছি না। কিন্তু কাজ না করলে হবে না, দশটা বাজতেই যাচ্ছে, আবার পুজো করতে হবে। বর এসে যদি আসে, এসে খেয়েই আবার বেরিয়ে যাবে কাজে, অন্য তিনটের মধ্যে আবার পৌঁছাতে হবে। আমি বললাম আবার আসার কী দরকার, তোমাকে যখন যেতেই হবে। তো বলছে দু তিন ঘন্টা আমি কোথায় থাকবো, যদি ছুটি দিয়ে দেয় দু তিন ঘন্টা আমি কোথায় থাকবো, রাস্তায় বসে থাকবো, ওই জন্য বাড়ি চলে আসবে। বেশি দূর না, এখান থেকে আমাদের বাড়ির থেকে যদি বাসে যায় পনেরো কুড়ি মিনিটের মধ্যে পৌঁছাবে, হাতিবাগানেই কাজ করে। তো চলো কী করি, মাথা কাজ করছে না। এবার হচ্ছে একটু রোদে গিয়ে বসি, এত ঠান্ডা দেখো চারিদিকে বন্ধ, কিন্তু কোথা থেকে যে এত হাওয়া আসছে বুঝতেই পারছি না।
কাশি হচ্ছে। আজকে আমি রান্নাঘরের জানলাও খুলিনি, জানলাও বন্ধ, পেছনের দরজা বন্ধ, মানে এতটা ঠান্ডা। আমার বাসন দেখবে, এই দেখো কত বাসন বেরিয়েছে। তো চলো কাজগুলো করি, মেয়েকে ডাকি, মেয়ে না উঠছেই না একদম। এ বাবু উঠে পড়ো শোনা, কোনো হেলথ নেই, ও এগারোটার আগে ও উঠবে না আমি জানি। তো চলো বন্ধুরা কাজগুলো করে নিই তাড়াতাড়ি করে, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। মনে হয় তোমাদের আমার ভিডিও হয়তো কারোর ভালো লাগছে না, সেটা বুঝতেই পারছি। অতি অবশ্যই দেখো, এই বোনটার একটু পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। তো চলো কাজগুলো করে নিই। যা জল ঠান্ডা না, প্রচুর জল ঠান্ডা, জলে হাতই দেওয়া যাচ্ছে না। কিন্তু কি করব, কাজ তো করতেই হবে। কে করবে একা সংসারের কাজ, আর কে করবে বলো বন্ধুরা, তোমরাই বলে দাও। আমার মেয়েরই খুব ভালো এই জীবনটাই না, ছোটোবেলার জীবনটা খুব ভালো, না ঘরে কোনো কাজ করতে হয় না কিছু করতে হয়। এখানে আমার বাসন মাজা হয়ে গেছে, এই দেখো এক গামলা বাসন, আর এখানে এখনও তাওয়া মাজিনি, আর এখনও চায়ের বাটি পড়ে আছে, ওটাও মাজা হয়নি। এবারে গরম জল বসাবো, কাপড় ভেজাবো। যে প্লাস্টিকে যদি বালতি হয় এরমভাবে মাঝখানে রড, এই লাঠি দিয়ে তারপরে রডটা দিই। আজকে অনেক জামা কাপড় বেরিয়েছে, অনেক। কালকে বেড়া ঘুরতে গেছিলাম না, ওই জন্য প্রচুর জামা কাপড়। সবজিওয়ালা এসেছিলো, এখান থেকে সবজি নিয়েছি, একশো টাকা সবজি আছে। এখানে আছে দেড় কিলো বাঁধাকপি, আড়াইশো টমেটো, আড়াইশো পেঁয়াজ, একটা বেগুন, পাঁচশো কড়াইশুঁটি আর দশ টাকা ধনে পাতা। দেখেছো দশ টাকা ধনে পাতা কত দিচ্ছে, কিন্তু গরমকালে পাওয়া যাবে না এত ধনে পাতা। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে দেড়টা। আমার সমস্ত কাজ হয়ে গেছে, আর দিদিও কাজ করে চলে গেছে। আজকে দিদি খুব তাড়াতাড়ি এসেছিলো, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। বর যেহেতু দুপুরবেলা আসবে না, খাবও না, আর মেয়ে তো জায়েদের ঘরে খাবে, ওই জন্য তাড়াতাড়ি চান করে নিয়েছি। আর লাড্ডুকে একটু গরম জল দিয়ে চান করাচ্ছি, কেন জল প্রচুর ঠান্ডা। আমি মেয়ে সবাই গরম জল দিয়ে চান করি, শুধু বর গরম জল দিয়ে করে না। যতই ঠান্ডা পড়ুক আর যতই সকালে চান করুক না কেন, মানে ভোরবেলা যদি কাজে যায় সাড়ে পাঁচটা, তখনও ঠান্ডা জল দিয়ে করে, মানে গরম জল দিয়ে করতেই পারে না। এই যে লাড্ডুকে গা মুছিয়ে তারপরে ওকে একটু জামা কাপড় পরিয়ে দেবো, সোয়েটার পরিয়ে দেবো। আর ভালো লাগছে না মনটা আজকে, কী জানি সকাল থেকে একটু খারাপ লাগছে, জানি না কেন। এক এক সময় হয়ে যায় আমার না মুড চেঞ্জ হয়ে যায়, কখনো ভালো লাগে কখনো মনটা খারাপ লাগে। দেখো লাড্ডু চান হয়ে গেছে, লাড্ডুকে জামা পরিয়ে দিয়েছি। লাড্ডু সবাইকে বলছে গুড আফটারনুন বন্ধুরা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পৌনে সাতটা। আজকে প্রচুর ঘুমিয়েছি, সাড়ে চারটে ঘুমিয়েছি, সাড়ে ছটার সময় উঠেছি। উঠে মুখ ধুয়ে লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি। পৌনে সাতটা না, সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর আমি বৃহস্পতিবার একটু পায়েস করেছিলাম, ওই পায়েস আর মুড়ি নিয়ে নিয়েছি খাবো বলে। আমার না পায়েস দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। কার কার এরকম খেতে মানে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও যে পায়েস দিয়ে মুড়ি কার কার ভালো লাগে। বন্ধু বন্ধুদের কি ভালো লাগে এরকম খেতে? তাহলে আমাকে কমেন্ট করে জানিও যে পায়েস মুড়ি ভালো লাগে খেতে। হুম, খুবই লাগে খেতে, দারুণ। আর পায়েসটা না না বেশি মিষ্টি না কম মিষ্টি, খুব ভালো হয়েছে খেতে। মানে আমি নিজেই পায়েস রান্না করেছি আর আমিই বলছি যে ভালো হয়েছে। আমার বর না দুধের জিনিসটা খুব একটা পছন্দ করে না, মানে খেতে চায় না। আর এখন যাব খেয়ে কটা বাসন আছে ধুয়ে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে, গঙ্গা জল দিয়ে মুছে তারপর গঙ্গা জল ছিটিয়ে যাবো লাড্ডুর জন্য সরু চাকলি করব। রাতে লাড্ডুকেও ওইটা দিয়ে দেবো আর আমরাও খেয়ে নেবো গুড় দিয়ে, খেতে ভালো লাগে গুড় দিয়ে সরু চাকলি। আমি বিউলির ডাল ভিজিয়ে রেখে এসেছি, চালের গুঁড়ো আর ময়দা দিয়ে করব। তার আগে আমি টিফিনটা করে নিই।
সরু চাকলি করবো বলে আমি আগের দিন রাতে বিউলির ডালটাকে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে কিন্তু আমার চারশো গ্রাম বিউলির ডাল আছে। এবারে বিউলির ডাল আমি বিউলির ডালটাকে মিক্সিতে জল দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এরমভাবে পেস্ট করতে হবে যাতে একদম দানা না থাকে, দানা থাকলে ভালো লাগবে না আর পাতলাও হবে না। এখানে চারশো গ্রাম বিউলির ডাল বাটা আছে, আমি দিয়ে দেবো তিনশো গ্রাম চালের গুঁড়ো। যে গণেশের যে প্যাকেট পাওয়া যায় চালের গুঁড়ো পাঁচশো গ্রামের, এই গণেশের না চালের গুঁড়োটা খুব ভালো, মানে খুব মিহি থাকে আর খুব পরিষ্কারও থাকে। তাহলে আমি দিয়ে দিলাম তিনশো গ্রাম চালের গুঁড়ো। চারশো গ্রাম বিউলির ডাল আছে, তিনশো গ্রাম চালের গুঁড়ো আছে, আর দিয়ে দেবো দুশো গ্রাম ময়দা। তোমাদের যতটা ডাল থাকবে তোমরা সেই অনুযায়ী চালের গুঁড়ো আর ময়দা দিও, একশো গ্রাম করে কম দেবে। এবার দিয়ে দেবো আমি দুশো গ্রামের মতন ময়দা, আর দিয়ে দেবো অল্প একটুখানি নুন। দিয়ে আমি জল দিয়ে পাতলা করে গুলে নেব। আর গোলার সময় খেয়াল রাখতে হবে যাতে দানা না থাকে। দেখো আমার গোলা হয়ে গেছে, একদম পাতলা করে আমি গুলে নিয়েছি। দেখো একদম দানা নেই, দানা থাকলে তাহলে গোলা মানে সরু চাকলিটা ফেটে যাবে। এই দেখো, চলো তোমাদেরকে এবার সরু চাকলি করে আমি দেখিয়ে দিই। এই দেখো আমি তাওয়াতে দিয়েছি, প্রথমে ব্রাশ দিয়ে আমি তাওয়ার মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি, সাদা তেল। এরপরে আমি সরু চাকলির ব্যাটারটা দিয়ে দেবো। একটু ছোটোই করছি যেহেতু গোপালকে দেবো, ওই জন্য আমি একটু ছোটো করছি। যখন আমরা খাবো তখন একটু বড় করে করবো। দেখতে পাচ্ছ কতটা পাতলা হয়েছে।
এই দেখো আমি ব্রাশ দিয়ে তেলটা লাগিয়ে নিচ্ছি। আর এই ব্রাশটা না খুবই ভালো, দেখো অল্প তেল দিতে হবে, যেহেতু ননস্টিকের তাওয়া তো অল্প তেলই লাগে। দেখো আর খেতে না খুব ভালো হয় এই সরু চাকলি। শুধু আন্দাজটা ঠিক মতন দিলেই হবে, চালের গুঁড়ো, ময়দা আর ডাল, তোমরা এই আন্দাজটা ঠিক রাখবে, সব একশো গ্রাম করে কম দেবে। এই দেখো, দেখেছো কত পাতলা হয়েছে। চলো এবার আমি গোপালকে খেতে দিয়ে দিই।
এই যে আমার লাড্ডুকে খেতে দিয়ে দিয়েছি সরু চাকলি আর গুড় জল। লাড্ডুর বন্ধুকেও খেতে দিয়ে দিয়েছি সরু চাকলি, গুড় আর জল। চলো লাড্ডুকে একটু খাইয়ে দিই আমি। কি সোনা, ভালো লাগছে? হুম, লাড্ডুর হয়ে গেছে, এরপর আমাদেরটা বানাতে যাব। না খাও, তিনবার দিই। কেমন হয়েছে লাড্ডু? কেমন হয়েছে? মাকে না বললে মা বুঝবে কি করে কীরকম হয়েছে খেতে। খাও, তুমিও খাও। আর এই সরু চাকলি আমার মেয়ে খেতে চায় না, ভালো লাগে খেতে। দুটো বিন এই ঝুঁটি বেঁধে বসে আছে। খাবি সরু চাকলি? খেয়ে দেখ, একটা বানিয়ে দিচ্ছি গরম গরম। রাতে কি মাম্মিদের ঘরে খাবি? মাম্মিদের ঘরে খাবি তাহলে আলুর পরোটা, এখানে খাবি না? এটা স্বাদই যদি না বুঝলি তাহলে আর কী হলো? তাহলে কিসের বাঙালি? তাহলে কিসের বাঙালি হলি? বাঙালি না তুই হিন্দুস্তানি। তুই হিন্দুস্তানি? নন বেঙ্গলি। ঠিক আছে, তাহলে আমি বাঙালি। তাহলে তাও বাঙালিদের এই স্বাদটা যে না খেয়েছে সে বুঝবে না যে এই জিনিসটা কী জিনিস, সরু চাকলি, বুঝেছিস? হুম, এটা শীতকালেই মজা, গরমকালে এগুলো ভালো লাগবে না। গুড় দিয়ে ঝোলা গুড় দিয়ে খাবি, হেভি লাগবে খেতে।
লাড্ডুকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমাদের জন্য সরু চাকলি করতে চলে এলাম, একটু বড় করেই করছি। এখানে অর্ধেকটা ব্যাটার রয়েছে, এখানে একটা হয়ে গেছে হটপটে, দুটো আছে, আর অর্ধেকটা ব্যাটার আমি আলাদা করে একটা বাটিতে সরিয়ে রেখেছি, ওটা আমি কালকে করবো, আজকাল হবে না, এতটা সময় হবে না করার। আর ওদিকে বরকে বললাম একটু বাঁধাকপি কেটে দাও, ও বাঁধাকপি কাটছে। আর এখানে আমি একটা চেয়ার নিয়ে নিয়েছি, একটু করে মানে তাওয়াতে একটা করে দিচ্ছি, আর এই চেয়ারে একটু করে বসছি, কেন পায়ে না খুব যন্ত্রণা হচ্ছে, আর দাঁড়াতে পারছি না।
কী গো, কীরকম হয়েছে বলো?
ভালো।
কিন্তু তোমার মেয়েই খেলো না, বললো আমার এইসব ভালো লাগে না। আমি বললাম যে একবার খাবে না, বললো আমি খাবো না, আমি এদিকে আলুর পরোটা খাবো। খা।